আদম আলাইহিস সালামের দুই সন্তান কাবিল ও হাবিলের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের ঔরসে ২০ জোড়া সন্তান হয়। প্রতি জোড়ার একজন ছিল ছেলে, আরেকজন ছিল মেয়ে। একদম প্রথম দুই জোড়ায় যথাক্রমে কাবিল ও হাবিল নামে দুই পুত্রের জন্ম হয়। কাবিল ছিল বড়, সে বাবা মার কথা মেনে চলত না। হাবিল ছিল ছোট, সে বাবা মাকে মেনে চলত। ইসলামের ইতিহাস অনুসারে কাবিল ও হাবিলের মাধ্যমেই প্রথম কুরবানি শুরু হয়। তাদের মধ্য থেকেই পৃথিবীতে প্রথম হত্যাকান্ড এবং মৃত্যুর ঘটনা ঘটে এবং তাদের মাধ্যমে মৃতদেহ কবর দেওয়ার নিয়ম চালু হয়। কোরআনের বর্ণনা অনুসারে তাদের একজন অপরজনকে হত্যা করেছিল। তবে মানব ইতিহাসে প্রথম এই হত্যাকাণ্ডের কারণ কি ছিল তা কোরআন হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয়নি। বেশিরভাগ ঐতিহাসিক এর পেছনে নারী ঘটিত কারণ বর্ণনা করেছেন। এর উপর ভিত্তি করে বলা যায় ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডের পেছনে আছে একজন নারী। তবে গবেষক আলেমদের অনেকেই নারী ঘটিত বিষয়টিকে ভিত্তিহীন বলেছেন। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল সম্পর্কে, যাদের মাধ্যমে পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বেহেশত থেকে পৃথিবীতে আগমনের পর হযরত আদম ও বিবি হাওয়া এর সন্তান জন্ম হতে লাগলো। ধীরে ধীরে মানুষ বাড়তে লাগলো পৃথিবীতে, কিন্তু এখানে একটি সীমাবদ্ধতা তৈরি হলো। আদম আলাইহিস সালাম ও হাওয়া যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী, তাই তাদের পরের প্রজন্মে যত সন্তান জন্ম হবে তারা সকলেই হবে ভাই বোন। ইসলামের নিয়ম অনুসারে ভাই বোনের মাঝে কখনো বিয়ে হয় না। সে হিসেবে এটি হতো পৃথিবীর শেষ মানব প্রজন্ম। এরপর মানবজাতি বিলুপ্ত হয়ে যেত। কিন্তু এখানে তো পুরো মানবজাতির অস্তিত্বের প্রশ্ন, তাই আল্লাহর তরফ থেকে বিশেষ একটি ব্যবস্থার মাধ্যমে এর সমাধান করা হলো। বিবি হাওয়ার গর্ভে তখন সন্তান জন্ম নিত জোড়ায় জোড়ায়। প্রতি জোড়ায় একজন ছেলে আর একজন মেয়ে জন্ম হতো। একই জোড়ায় ছেলে ও মেয়েরা পরস্পর বিয়ে করতে পারবে না। বিয়ে করতে হলে ভিন্ন জোড়ার কাউকে করতে হবে। আদম ও হাওয়া আলাইহিস সালামের আকলিমা নামে একটি মেয়ে ছিল। কাবিল তাকে বিয়ে করতে চাইতো, কিন্তু আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম চাইলেন আকলিমাকে ছোট ছেলে হাবিলের সঙ্গে বিয়ে দিতে। কাবিল তা মেনে নিতে পারেনি। এভাবেই কাবিল নিজের মা বাবা এবং ভাইয়ের শত্রু হয়ে গেল। তাদের মধ্যে বেঁধে গেল বিবাদ। কিন্তু কাবিল ও হাবিল ছিল ভিন্ন জোড়ার, তাই তাদের ব্যাপারটি স্বাভাবিক নিয়মেই সমাধান হয়ে যেত। একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দেয়। হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, সে তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি অনেক বেশি সুন্দরী ছিল। নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে পায় আর কাবিল পায় কম সুন্দরী মেয়েটিকে। কিন্তু কাবিল বেঁকে বসে।
সে হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, যেভাবেই হোক নিজের জোড়ার সুন্দরী মেয়েটিকে বিয়ে করবে। এমতো অবস্থায় পিতা হযরত আদম আলাইহিস সালাম একটি মীমাংসা করলেন। তাদের দুজনকে আল্লাহর নামে কুরবানি দিতে বললেন। যার কুরবানি আল্লাহ গ্রহণ করবেন তার ইচ্ছাই জয়ী হবে। কার কুরবানি গৃহীত হলো আর কার কুরবানি গৃহীত হলো না তা কিভাবে বোঝা যায়? তখনকার কুরবানি এখনকার কুরবানির মতো ছিল না। সে সময় কোনো জিনিস কুরবানি দিলে আসমান থেকে আগুন এসে ওই জিনিসকে পুড়িয়ে দিত। কুরবানির বস্তুকে ভূমি থেকে উপরে কোনো স্থানে উপস্থাপন করা হতো। আকাশ থেকে আগুন এসে যদি বস্তুকে পুড়িয়ে দিত তাহলে বোঝা যেত আল্লাহ কর্তৃক কুরবানি গৃহীত হয়েছে। পিতা আদম আলাইহিস সালামের দেওয়া মীমাংসা অনুসারে তারা উভয়ই কুরবানির বস্তু উপস্থাপন করলো আল্লাহর কাছে। হাবিল পশুপালন করত, সে একটি সুস্থ ও মোটা তাজা দুম্বা উৎসর্গ করলো, আর কাবিল কৃষিকাজ করত, সে তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করলো। তখন সবজি ও শস্য কুরবানির জন্য উৎসর্গ করা যেত। হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা, আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের। আল্লাহ হাবিলের কুরবানিকেই কবুল করলেন। উপর থেকে আগুন এসে দুম্বাটিকে পুড়িয়ে নিলেন, কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না। সে হিসেবে বিয়ের নিয়ম আগের মতোই রইল। হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ার জন্ম নেয়া মেয়েটিকে, কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না। সে ভাবল হাবিলের জন্য তার কুরবানি আল্লাহ গ্রহণ করেননি। কুরবানিতে প্রত্যাখ্যাত হওয়াতে এবং স্ত্রী হিসেবে কাঙ্ক্ষিত মেয়েকে না পাওয়াতে সে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধের বশে হাবিলকে সে বলল, তোর ইচ্ছা কোনোভাবেই আমি পূরণ হতে দেব না, প্রয়োজনে তোকে হত্যা করব, যেন তুই আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারিস। কোন কোন উৎস থেকে জানা যায় তাকে এমন সর্বনাশা ভাবনার উস্কানি দিয়েছিল সেই পাপিষ্ঠ ইবলিশ শয়তান। কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাদের কুরবানি কবুল করেন যার উদ্দেশ্য সৎ, আর তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার গায়ে আঘাত করলেও আমি তোমাকে কিছুই করব না, কারণ আমি আমার প্রতিপালককে ভয় করি। কিন্তু এই কথায় কাবিলের উদ্দেশ্যের কোনো পরিবর্তন হয় না। ক্রোধের বশবর্তী হয়ে সে হত্যা করল তার আপন ভাইকে। এটি পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। হাবিলকে মেরে ফেলে কাবিল ভয়ানক বিপদে পড়ে যায়। হতভম্ব হয়ে দাঁড়িয়ে সে চিন্তা করতে লাগলো কি করবে, কিছুই স্থির করতে পারল না। সে পাগলের মতো এদিক ওদিক ছুটাছুটি করতে লাগলো। হাবিলের লাশটার কি গতি হবে তা সে ভেবে পেল না। এই ঘটনার পূর্বে কোনো মানুষ মরেনি, কোনো খুন খারাপিও হয়নি। কাজেই মৃতদেহ কিভাবে দাফন কাফন করতে হয় তা কারোই জানা ছিল না। হাবিলকে খুন করে মাথায় হাত দিয়ে কাবিল আকাশ পাতাল চিন্তা করতে লাগলো। এখন সে কি করে, কোথায় যায়, কার পরামর্শ নেয়। আল্লাহ তাআলা কাবিলের বিপদ বুঝতে পেরে একটি কাককে সেই স্থানে পাঠিয়ে দিলেন। কাকটি ঠোঁট দিয়ে ঠুকরে মাটি খুঁড়তে লাগলো। কাকের এই ব্যাপার দেখে কাবিল যেন অকুলে কুল পেল। এরপর মাটি খুঁড়ে হাবিলকে তো অনায়াসে মাটিতে পুঁতে রাখা যায়। কথাটা মনে হতেই কাবিল একখানা অস্ত্র সংগ্রহ করে এনে মাটি খুঁড়ে হাবিলকে কবর দিল। তারপর অনুতপ্ত হয়ে ভ্রাতার শোকে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলো। এ ঘটনা আল্লাহ পাক পবিত্র কুরআনে উল্লেখ করেছেন।
অতঃপর আল্লাহ তাআলা একটি কাক প্রেরণ করলেন। সে মাটি খনন করছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে আবৃত করবে। সে বলল, আফসোস, আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ভ্রাতার মৃতদেহ আবৃত করি? অতঃপর সে অনুতাপ করতে লাগলো। সুতরাং স্বীয় ভ্রাতার লাশ গোপন করে ফেলল, আর সে নিজে খুব লজ্জিত হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালাম হাবিলের নিহত হওয়ার সংবাদে ভীষণভাবে দুঃখিত হলো। কাবিল শাস্তির ভয়ে কোথাও নিখোঁজ হয়ে গেল এবং আল্লাহর অবাধ্য ও নাফরমান হয়ে রইল। হযরত আদম আলাইহিস সালামের আরো এক পুত্র ছিল, তার নাম শীষ। হযরত আদম আলাইহিস সালামের হায়াতের জিন্দেগি শেষ হয়ে আসলো। তিনি তার সকল পুত্র, কন্যা ও পৌত্রদেরকে ডেকে পরস্পর সমভাবে এবং সৎপথে থাকার চলার উপদেশ দিলেন। তিনি বলেছিলেন যে তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন। তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন। আদিপিতা হযরত আদম আলাইহিস সালাম ইন্তেকালের পর হযরত শীষ আলাইহিস সালাম তার প্রতিনিধি হন। শুধুমাত্র হিংসার কারণে নিজের দোষ না খুঁজে অন্যকে দোষারোপ করার ফলে কাবিল নিজের হতভাগাদের অন্তর্ভুক্ত করে নেয় নিজের আপন ভাইকে খুন করার মাধ্যমে। হাদিসে আছে, পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে তার সব গুনার এক ভাগ পাবে কাবিল, কারণ সে প্রথম হত্যার প্রচলন ঘটিয়েছিল। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।